সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি ঢাকার পল্টন মোড়ে, যেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ এই রাস্তাটি অবরোধ করে আছে। বাংলাদেশ যে ফেসিবাদের বিগত যে সরকার ছিল আওয়ামী লীগ ফেসিস্ট সরকার, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আজকে এই বাংলাদেশ গণ অধিকার পরিষদ তারা এই রাস্তায় এসে অবরোধ করতেছে। তাদের একটাই দাবি যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো একটা রাজনৈতিক দল না বলে তারা সেটা মনে করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্মুখে কিন্তু আটকে তারা স্লোগান দিচ্ছে এবং প্রচণ্ড কিন্তু যানজটের সৃষ্টি হয়ে আছে। হ্যাঁ, দেখেন কিভাবে স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা শুনতে পারলেন, একটা একটা লিখ ধরে ধরে জেলে ধর, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলা হবে না, খুনি হাসিনার ফাঁসি চাই, সেই স্লোগানে সেই একটাই দাবিতে বাংলাদেশ গণ অধিকার পরিষদ আজকে এই রাস্তায় নেমেছে। আপনাদের মধ্যে সরাসরি হাজির হয়েছি আমি ঢাকা পল্টন থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গণ অধিকার পরিষদ, the People Rights Council all time. আপনারা জানেন, গণ অধিকার পরিষদ তথা ভিপি নুরুল হক নূর, রাশেদ খান, হাসান আল মামুন এবং ফারুক হাসানের নেতৃত্বে গণ অধিকার পরিষদের এবং অন্যান্য ইউনিটের নেতৃত্বে এই পল্টন সহ সারা বাংলাদেশে এক আলোড়ন সৃষ্টি করেছে আওয়ামী লীগ ফেসিবাদের পতনের লক্ষ্যে এবং তারই ধারাবাহিকতায় আজ আবার গণ অধিকার পরিষদ রাজপথে এসেছে।
দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো তারা বিভিন্ন পথ অবরোধ করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি কিন্তু এই অবরোধে অংশগ্রহণ করছেন এবং সে শুরু থেকেই এখন পর্যন্ত আছেন।
আওয়ামী স্বৈর শাসকদের যে দোসররা বাংলার প্রত্যেকটি আনাচে কানাচে তারা এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে বিনষ্ট করার জন্য তারা উঠে পড়ে রেখেছে। এ বাংলার মানুষ তাদের আশা আকাঙ্ক্ষা কখনো পূরণ করতে দেবে না। এই গণ অধিকার পরিষদ তথা ভিপি নুরুল হকের নূরের সৈনিকেরা যতদিন বাংলার বুকে আছে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের একটি দোসরকেও এদেশের মাটিতে মাথা যারা মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না। আমরা আছি।